রথ বলে আমি দেব, পথ বলে আমি, ভক্ত বলে আমি দেব, হাসেন অন্তর্যামী।
কবিগুরু রথযাত্রার মাহাত্ম্য বলতে গিয়ে মানুষে মানুষে মিলন আর মিলনেই ভাব আনন্দে ঈশ্বর, সেই মহাদর্শনের কথা বলেছেন। তবে হিন্দু পুরাণে রথযাত্রা মানে কৃষ্ণের বৃন্দাবনে আসার আড়ম্বর বা উৎসবের বয়ান। রথে করে কৃষ্ণ আসবেন, দেখা হবে ভক্তদের সাথে, বা ভক্তরূপে ভগবানও টানবেন রথের রশি। এ যুগে এই বয়ানকে ব্যাখ্যা করলে দাঁড়ায় মেলাবে মিলিবে, এগিয়ে যাবে অর্থনীতির চাকা। গ্রামে শহরে এ রথযাত্রাকে মেলা হাট বাজারের সাথে প্রতীকী অর্থে তুলনা করা গেলেও আন্তর্জাতিক সামিট, ভিজিট বা সম্মেলনেও এই একই দর্শন আজকাল। বাংলা ভাষায় আমরা সহজেই যেভাবে বলে ফেলতে পারি রথ দেখা আর কলা বেচা, অর্থাৎ রথযাত্রা রথের মেলায় কেউ বেহুদা নয়, কোনো না কোনো লাভ আছেই। সেটা কৃষ্ণ দর্শন, অনেক দিনের না দেখা না শোনার বিরতি ভঞ্জন, আবার রথেই চিনি কলা বিক্রির বাণিজ্য। এতে রথের রশিটা জনগণ মিলে টানে, মানে জনগণের শক্তি টেনে নেয় অর্থনীতির চাকা। জগন্নাথের রথযাত্রা উড়িষ্যার পুরীতে শত শত বছরের ঐতিহ্য নিয়ে চলছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে জগন্নাথের রথযাত্রা শুরু হয় এবং দশমী তিথিতে এই রথযাত্রা শেষ হয়। ভগবান জগন্নাথ ভগবান কৃষ্ণের অবতার হিসেবে বিবেচিত। তার ভাই বলরাম এবং তার বোন সুভদ্রার সঙ্গে প্রতি বছর উড়িষ্যার পুরী শহরে রথযাত্রার জন্য বের হন এবং এই যাত্রা সারা বিশ্বের রথযাত্রা নামে পরিচিত। তবে বাংলাদেশের সাভারের ধামরাই রথযাত্রাও ইতিহাসের চড়াই উতরাই পার করে বিশেষ জায়গা করে নিয়েছে। চারশো বছরের পুরনো শ্রী শ্রী যশোমাধবের রথযাত্রা শুরু হয়েছে আজ। পনেরো জুলাই ফিরতি রথের মাধ্যমে ধর্মীয় আনুষ্ঠানিকতা শেষ হলেও মেলা চলবে মাসব্যাপী। ধামরাইয়ের এই রথ এখন এশিয়ার সর্ববৃহৎ এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। ভক্তদের তুমুল উৎসাহ উদ্দীপনাকে সঙ্গী করে রথযাত্রা পালিত হয়েছে অন্যান্য জেলাগুলোতেও। ঢাকঢোলকের বাদ্য, শঙ্খ আর উলুধ্বনিতে ক্ষণে ক্ষণে ভক্তরা যেন মনে করিয়েছেন ভগবান সত্যিই নেমে এসেছেন ধরাধামে।